আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা মজায় মজায় শিখব তিন পয়েন্ট নয়ের যে ছকটা আছে সেই ছকে কি কি আছে এবং বাকি যে পেজ নম্বর পঁয়ষট্টি, সেই পঁয়ষট্টিতে আরও কি কি আছে সেগুলো আমরা শিখব। ততক্ষণ পর্যন্ত তোমরা একটু ধৈর্য ধরো এবং পুরো ভিডিওটি না টেনে দেখো। তো এখানে প্রথমে বলছে দেখো, এখন বলতো এখন বলতো এই ভগ্নাংশ দুটির সাধারণ গুণনীয়ক কত? অর্থাৎ আমরা যে তিন পয়েন্ট আটে যে ছকটা পড়েছি এই ছকে দেখো এই দুইটা ভগ্নাংশ দুইটা ভগ্নাংশের ভিতরে কোনো সাধারণ গুণনীয়ক আছে কি? এই দুইটা ভগ্নাংশের ভিতরে কোনো সাধারণ গুণনীয়ক নেই। ওকে, সেটাই বলতেছে এখানে ছক থেকে কিন্তু কোনো ছক থেকে কিন্তু কোনো সাধারণ গুণনীয়ক পাওয়া যাচ্ছে না, কিন্তু ভগ্নাংশ দুটির অবশ্যই একটি সাধারণ গুণনীয়ক রয়েছে। এবার তাহলে চলো আমরা মোট পনেরোটি গুণনীয়ক নির্ণয় করার চেষ্টা করি। তাহলে দেখো তিন পয়েন্ট নয় নম্বর যে ছকটি, সেখানে আমরা যে এর আগে তিন পয়েন্ট আটে দশটি গুণনীয়ক নির্ণয় করেছি, এখানে নির্ণয় করেছে আরও পাঁচটি এক্সট্রা। অর্থাৎ আমরা এই পর্যন্ত নির্ণয় করেছিলাম, এখানে এই কয়টা এক্সট্রা করছে, ঠিক আছে। তা এক্সট্রা করার ফলে দেখো এগারো নম্বর যে গুণনীয়ক চার এক বাই চারের, সেটা হচ্ছে কত আসছে এক বাই চুয়াল্লিশ। আবার দেখো তিন বাই এগারো এর যে বারো নম্বর গুণনীয়ক, অর্থাৎ তিন বাই এগারোকে যদি আমরা বারো দিয়ে ভাগ করি তাহলে আসে কত তিন বাই, তাহলে আসে কত বলো দেখি, তিন বাই একশো বত্রিশ। এটাকে কাটাকাটি করলে আসে এক বাই চুয়াল্লিশ। ওকে, তাহলে আমরা এই এক বাই চুয়াল্লিশটা পেয়ে যাই এখান থেকে। তারপরে দেখো এক বাই তেতাল্লিশ, তিন বাই তেতাল্লিশ, তিন বাই চুয়ান্ন, একশো চুয়ান্ন, তিন বাই না এক বাই পঞ্চান্ন। এবার দেখো আমরা কিন্তু একটি সাধারণ গুণনীয়ক পেয়েছি, সেটা হলো এক বাই চুয়াল্লিশ। এটা আমরা নির্ণয় করা দেখে কিভাবে নির্ণয় করলাম সেটা দেখিয়েছি। এখন কিন্তু আমরা বলতে পারবো এক বাই চুয়াল্লিশই এই ভগ্নাংশ দুইটির গসাগু। একটি বিষয় চিন্তা করো, ধনাত্মক পূর্ণ সংখ্যা সংখ্যার ক্ষেত্রে গুণনীয়ক গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট ছিল, তাই চাইলে এভাবে গুণনীয়ক নির্ণয় করে আমরা সাধারণ গুণনীয়ক কিংবা গসাগু নির্ণয় করতে পেরেছি। কিন্তু সাধারণ ভগ্নাংশের ক্ষেত্রে বিষয়টি নির্দিষ্ট নয়, এ কারণে আমরা চাইলে বুঝতে পারবো না যে ঠিক কতটি গুণনীয়ক নেওয়া প্রয়োজন।
যেমন এক বাই ছয়, এক বাই আটের ক্ষেত্রে চারটি গুণনীয়ক বের করলেই কিন্তু আমরা গসাগুটি নির্ণয় করতে পারতাম। আবার এক বাই চার ও দুই বাই পাঁচের ক্ষেত্রে ন্যূনতম আটটি গুণনীয়ক নির্ণয় করার প্রয়োজন ছিল গসাগু নির্ণয়ের ক্ষেত্রে। অর্থাৎ আমরা যে সাধারণ গুণনীয়ক নির্ণয় করতেছি, সাধারণ গুণনীয়ক দুইটা ভগ্নাংশের ভিতরে ঠিক নির্দিষ্ট নয় যে কোনটাতে কতগুলো নির্ণয় করতে হবে। এক বাই ছয়ের ক্ষেত্রে দেখো, এক বাই ছয়কে যদি আমরা ছয়ের যদি গুণনীয়ক নির্ণয় করতে যাই, এক বাই ছয়, এক বাই বারো, এক বাই আঠেরো। আবার এক বাই আটের যদি নির্ণয় করতে যাই, এক বাই এক বাই আট, এক বাই ষোলো, এক বাই চব্বিশ। আবার ছয় যদি চার পর্যন্ত যায় তাহলে এক বাই ছয় চার চার ছয় চব্বিশ, এক বাই চব্বিশ চলে আসে। দুইটারই সাধারণ গুণনীয়ক পেয়ে যাচ্ছি। এর জন্য আমরা বলতে পারি যে ভগ্নাংশের ক্ষেত্রে নির্দিষ্ট নয় যে কত দূর পর্যন্ত আমাদের গুণনীয়ক নির্ণয় করতে হবে সাধারণ গুণনীয়ক পাওয়ার জন্য। তো এখানে দেখো, আবার পরবর্তীতে এক বাই চার এবং তিন বাই এগারো নির্ণয় করতে যেয়ে আমরা দশটি গুণনীয়ক নির্ণয় করলেই হয় না, অর্থাৎ আমরা যে দশ পর্যন্ত নির্ণয় করলাম তারপরেও হয় নাই, আমাদের এই যে ন্যূনতম বারো পর্যন্ত যাওয়া লেগেছে। অন্তত বারো গুণনীয়ক নির্ণয় করতে পারলে গসাগুটি পাওয়া যায়। এটি কিন্তু অনেক সময় সাপেক্ষ ও এটি কিন্তু অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তো আজকে এ পর্যন্ত থাক বন্ধুরা, বাকি বাকিটুকু আমরা পরের ক্লাসে দেখে নেব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে দাও নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। এখন পর্যন্ত যারা আমাদের Courstika ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে লাইক এবং যুক্ত হয়ে যাও নাই, তারা জলদি জলদি যুক্ত হয়ে নাও। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।